খারাপ লাগছে যে মানুষটা এরকম করেছে, তোমার তার এটা করাটা উচিত হয়নি। সে তো বলতে পারতো যে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সকাল থেকেই শুরু করছি। তো এখন খুব সম্ভব বাজে 5:30 মতো, তো মানে 5:30 বেজে গেছে আর কি। তো এদিকে দেখো সকালের ওয়েদার দেখে বুঝতে পারছো আজকে একটু মেঘলাটা নেই, মনে হচ্ছে যেন রোদ্দুর উঠবে। এখন দেখা যাক। আর তোমরা সবাই জানো যে আমি প্রত্যেক দিন সকালে আমার ঘুম ভেঙে যায়, সেই 4:30 থেকে অ্যালার্ম বাজে, তারপর উঠে ভিডিওর কিছু টুকটাক কাজ করি, তারপরে ধরো সংসারের কাজ, এমনিই ঘুম ভেঙে যায়। আর এই দিকে দেখো আমি এদিকে ভিডিও করছি আর দেখি এখানে একটা বক এসছে উড়ে। তোমার দেখো কি সুন্দর সাদা বক। আর এখানে আর একটা জিনিস আছে, ডাক পাখি বলে না, সেই ডাক পাখি আর কি। এই যে বক, আর এই সাইডটা ডাক পাখি আছে। আসলে জুম করছি তো এবার সেই সব কিছু যেন উঠে আসছে। হ্যাঁ দেখো এই যে ডাক পাখি দেখো। তো বেশ ভালো লাগলো সকালবেলা উঠেই, এমনি তো মুরগির ডাক শুনতে হয়, আর তার মধ্যে এদেরকে দেখে আর কি। আর এখন মানুষকে যে ডাকবো দেখি ও উঠবে। এদিকে পিকুটা দেখো ঘুমাচ্ছে। আমি যেই দরজা খুললাম আর সেই একটু নড়ে উঠলো, মানে তাকিয়ে দেখলো, তারপরে আবার ঘুম পেয়েছে। দেখো কেমন করে ঘুমাচ্ছে, গুটি সুটি মেরে ঘুমাচ্ছে একদম। তো চলো মানুকে ডাকি, বিছানাপত্র তুলি দেখি। এই যে বাসনগুলো মাজা ঘষা করে নিয়ে এসেছি, ঝাড়ু ঝাড়ু দিয়ে নিয়েছি। তো এদিকে দেখো ভাত বসিয়ে দেবো একটু। সকালে সকালে একটু ভাত রান্না করে রেখে দেয়, বাড়ি এসে খিদে পেয়ে যায়, তাড়াহুড়ো করে হয় না। আর দেখি কি তরকারি করা যায়। এখনো কাজ আছে, অনেক কাজ। ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে পিকুর আগে ব্যবস্থা করতে হবে। পিকুর ওই খাঁচাটা দেখতে পাচ্ছ নোংরা হয়ে পড়ে আছে, ও ঘুমাচ্ছিল বলে ডাকিনি, এখনও উঠে গেছে, হালুক ফুলুক এদিক ওদিক করছে দেখো। তাকে ভাতটা বসিয়ে দিই, ভাতটা হতে হতে এইসব কাজগুলো করতে লাগবো। মুখ ধুয়েছো? দাও ওখান থেকে ওই ভেন্ডির ঝুড়িটা নিয়ে এসো তো। আলু নে দুটো ওর মধ্যে।
কালকে সে সন্ধ্যাবেলা বাজারে এনেছি, তার আর ইয়ে হয়নি, নামানো হয়নি, সে প্যাকেটের মধ্যেই আছে সেইভাবে। তো মানুর জন্য ইপ্পি একদমই ছিল না। আর এদিকে গরম মশলার পাতা, একটা বিস্কুট নিয়েছি গোলমাল চিনি বিস্কুট। ও বলছে অন্য একটা বিস্কুট দেখছিলো, তো সেটা মানে পাইনি বলে তো এই বিস্কুটটা নেওয়া হলো। ময়দা। আর এদিকে নিয়ে এসেছি তোমার আর কি এই ভেন্ডি নিয়ে এসেছিলাম, যেহেতু বাজারবেলা না, এমনি বসে থাকে যারা তাদের কাছ থেকে। আর আলু নিয়ে এসেছিলাম, আলু তো একদমই ছিল না, তো মানুষ সব গুছিয়ে রেখে দিয়েছে। ও আর এদিকে নিয়ে এসেছে এই যে ডিম, ডিম নিয়ে এসেছি। আর এদিকে তেল নিয়ে এসেছি এই যে। তো এদিকে মানু কিন্তু আমার সকালবেলা অনেক কাজ গুছিয়ে দিয়েছে, সব কৌটোর মধ্যে ভরেছে, এখন বিস্কুট ভরছে। সকালে কি করব, তো ওই জন্য ম্যাগি করছি, মানু একটু খাবে আর আমি একটু খাবো কোনি। আর এদিকে এই যে ভেন্ডি আলু ভাজা করছি। তোমার সকালে তো মাছ টাছ আর পাবো না, আপাতত রান্না করে যাই তাড়াহুড়ো করে, তারপরে এসে একটা ডিম ভেজে নেবো কোনি। এদিকে ভাতটাও ফুটে গেছে, তো ব্যাস এই হলো রান্না। ভাতটা হয়ে গেলে আর এদিকে এটা হয়ে গেলে ভেন্ডিটা ভেজে নেব। হ্যাঁ এখন হ্যাঁ পেয়েছে, এই মরেছে, তাহলে তোমার দেরি হয়ে যাবে।
টানা নিয়ে যেতে পারো কি না চল বেরিয়ে ওখান থেকে টানা টানা চল, টানা চল, টানা চল যা, ওর সময় লাগে ও।
ওখান কি করবি? চট করে চ, 5 মিনিটে নিয়ে যাবো, চ। আয় আয় আয়, তুই আয়, 5 মিনিটে চলে যাবো, চলে। ও অনেক সময় লাগে, ও আধ ঘন্টার ওপরে যাবে। তো এদিকে বেরিয়ে পড়েছে, দেখি মানুকে ওই বাড়ি ছাড়বো, তারপর আমি কাজে যাবো। ওরা আবার এখন পটি পেয়ে গেছে। তো এদিকে মানুকে নামিয়ে দিয়ে আমিও প্রায় চলে এসেছি, আর কিছুক্ষণ, আর 5 মিনিটের রাস্তা। সকালে উঠে রোদ্দুর, এখন দেখো মেঘলা মেঘলা পড়েছে। সাইকেলটা এখানে রাখলাম, এখনো দেখছি অদিতি আসেনি, এদিকে লোকজন চলে এসছে, দেখো ওই দেখো বাইক গাড়ি সব দাঁড় করানো। কাকু ফোন করছে, কিন্তু সে এসে পৌঁছাবো তারপর তো 7:30-এর মধ্যে এই আসছে। তো এদিকে বাড়ি এসেছি, অনেকক্ষণ হয়ে গেল। তো এখন ওপরের দিকে একটু আসলাম। আমার মনটা আজকে একদম ভালো না, কেননা যে জিনিসটার উপরে আমি নির্ভরশীল তাতে যদি কিছু হয় না খুব খারাপ লাগে। আজকে কাজে গেছি, তোমরা জানো নিশ্চয়ই, মানে যে অফিসে কাজ করি ওখান থেকে একটু দূরেই সাইকেলটা রাখি। শুধু আমার না, আমার আর অদিতির দুজনের সাইকেলই থাকে। তো আজকেও সাইকেলই জানি স্কুটি নিয়ে গেছিলো। তো তখনই আমার যেন মনে হলো যে ও স্কুটি নিয়ে এসছে, তাহলে সাইকেলটা ওখান থেকে সামনের দিকে রাখি।
মানে কেন একটা মনের মধ্যে যেন এ হচ্ছিলো, নতুন সাইকেল তো কেউ যদি কিছু করে এরকম একটা। তা আবার ভাবলাম যে না, ও এই এতদিন রাখছে যখন অসুবিধা হয়নি, এখন অসুবিধা হবে না। এখন ওইটা চিন্তা ভাবনা করে আমার আর আসা হয়নি। এবার কাজের থেকে বেরিয়ে আমি সাইকেলটা একেবারে নিতে এসেছি, এসে দেখি এবার আমি সাইকেল রাখি ডান দিকে, যেহেতু ওই দরজার একটা জায়গা মতো আছে, গ্রিল মতো আছে, হেলান দিয়ে মানে হেলান দিয়ে রাখি, আর অদিতি রাখলে বাঁ দিকে রাখে। এখন সাইকেলটা যদি পড়ে যায় তাহলে তো বাঁ দিকে পড়বে, আর ওখানে মাটি নেই সেরকম কিছু তোমার আর কি, তাহলে দেখা যাচ্ছে একটু হয়তো জাস্ট মাটি লাগবে, যে তাই মানলাম ধরো, মাটি আর কি আছে অত মাথায় নেই আমার। কিন্তু সাইকেলে এমন অবস্থা হয়েছে বললে বিশ্বাস করবে না, পুরো ওই যে কেরিয়ার মানে যেটা বসা হয় ওইখানটায় পুরো একদম ঘ্যাসরানির মতো লেগে গেছে। আচ্ছা তারপরে এবার বাঁ দিকের এখানে মানে এই যে ইয়েটা আমরা যে ধরি সাইকেলের, ওটা কি বলে ব্রেক চাপি যেটা আর কি, হ্যান্ডেল, তো হ্যান্ডেলটার একদম অনেকটা কাদা ঢুকে গেছে জানো না, তো অনেকটা কাদা ঢুকে গেছে জানো না, তার ডান দিকে কী করে পড়বে। আচ্ছা তাও বললো, এবার তোমার দেখা যাচ্ছে পুরো মডগেটটা মানে একদম খুলে বেরিয়ে এসছে, আর ওই মডগেটটাই কিরম একদম সেই ইয়ে হয়ে গেছে, ঘ্যাসানির মতো হয়ে গেছে। তাহলে ভাবো একটা মানুষ যদি সাইকেল থেকে পড়ে যায় তাহলে একমাত্র সাইকেলের এত কিছু দেখা যায়, সেখানে সাইকেলটা খালি খালি পড়ে এইসবগুলো হলো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমার যেন মনে হয় ওইখানটা সাইকেল রাখি বলে যাদের মানে আর কি ঘর হোক বাড়ি হোক, সে ভিডিও দেখলেও আমার কোনো আপত্তি নেই, তোমরা দেখলে জিনিসটা বুঝতে পারবে যে হ্যাঁ পড়লে দেখা যাচ্ছে হয়তো জাস্ট একটু পড়েছে, তাই বলে সামনের ওই অবস্থা হবে পুরো। এইবার মডগেটটা পুরো খুলে গেছিলো, তবে আসার সময় একটু মডগেটটা লাগিয়ে নিয়ে এসেছি, মানে যেখান থেকে সাইকেল নিয়েছিলাম ওরাই বলেছিল যে সাইকেলটা কোনো কিছু অসুবিধা হলে নিয়ে আসার জন্য। এবার অন্য কোনো দোকানে নিয়ে গেলে তো দেখা যাচ্ছে আমার তোমার কীভাবে কী করবে জানি না, কিছুটা করে বলবে যে সব ঠিক আছে। আসার সময় আমি দোকানে ঘুরে এসেছি, বলছে ও আবার নতুন করে খুলে আবার সেটিং করতে হবে, সামনের পুরো মানে সামনের পার্টটা পুরো একদম কি হটা হয়ে গেছে। আমি খুব কষ্ট করে সাইকেলটা চালিয়ে আসছি। তো এখন আমি দিয়ে আসলাম দোকানে, তো বলছে এখন আর দিতে হবে না, আমরা দোকান বন্ধ করে চলে যাবো, আজকে তো যেহেতু গণেশ পুজো, তো বিকালে দিয়ে যেও। তো বিকালে দিয়ে আসবো, সাইকেলটা আবার নতুন করে সেটিং করতে হবে। আমার যে কী একটা খারাপ লাগছে বললে বিশ্বাস করবো না, কেননা আমার কিন্তু সারা প্রত্যেক দিনের কাজ কিন্তু আমার সাইকেলের ওপর নির্ভর। সাইকেলে যদি একদিন খারাপ হয়ে যায় না, এবার গাড়িতে হ্যাঁ কী হয় টাকা খরচ হবে, কিন্তু তোমার আর কি ঠিক টাইমে পাওয়া যায় না, যে আমি 7টায় ঢুকবো বলে সেখানে আমি 7:30টায় ঢুকি, এরকম ব্যাপার জানো না। তা খুব খারাপ লাগছে যে মানুষটা এরকম করেছে, তোমার তার এটা করাটা উচিত হয়নি। সে তো বলতে পারতো যে সাইকেল এখানে রাখার দরকার নেই, আমার না বলে কাকুর বলতে পারতো। এবার কাকুও জানে না, আমি মনে করলাম, আমি জাস্ট দেখলাম কাদা লেগেছে, অতটা বুঝে উঠতে পারি না। সাইকেলে ব্যাক করে যখন রাস্তায় উঠেছি কাকু বাড়ি চলে গেছে, তখন দেখি পুরো মটকে টটকে খাওয়া ইয়ে হয়ে গেছে, আর কেমন ঢিলা চাকা টাকা সব নড়ছে। এটা বাজে ব্যাপার জানো না। তোমাদের আমি যেটুকু এখন হয়েছে সেটুকুই দেখাচ্ছি, কিন্তু সাইকেলটা বিকালে নিয়ে যেতে হবে ঠিক করার জন্য। তো খুব খারাপ লাগছে। আমি ওর অদিতিরে ফোন করে বললাম যে সাইকেল ওখানে রাখা যাবে না, বুঝলে তো, এই অবস্থা হয়েছে।
আর পুরানো সাইকেল হলে কোনো সমস্যা ছিল না, নতুন জিনিস তো নিয়েছি, তো একটা শখের জিনিস যে তোমার আর কি কতদিন থাকে, কীভাবে ওটাকে আমি যত্ন করবো, মুছবো, সে আর কিছু করার নেই। যেমন ধরো ফোনটাকে যখন কিনেছিলাম তখনও তো তোমার দেখা যাচ্ছে যে আমি বলতে নেই যে ফোনটায় ভিডিও করছি, যে ফোনটা নিয়েছি কতদিন হয়েছে আমার মনে নেই ঠিক, আমি কিন্তু আমার গ্লাস ফ্লাস কিছু লাগানো নেই, শুধু ওপরে একটা পেপারই লাগানো। আমি ধরো কিস্তিতে নিয়েছিলাম, মানে EMI phone নিয়েছি, তো আমার কিন্তু টাকা কোনো শোধ হয়নি, সেই 26 সালে গিয়ে শোধ হবে। তো আমার একটা ইয়ে আছে যে আমার এর মধ্যে যেন ফোনটা কোনো কিছু না হয়, আমি খুব সাবধানে রাখি। কিন্তু সাইকেল এরকম হয়েছে তো নিজের হাতে তো হয়নি, এবার কেন একটা খারাপ লাগছে, অনেকটাই বলে ফেললাম সত্যি কথা বলতেই খারাপ লাগছে এই আর কি। তো যাই হোক চলো, আজকে তো গণেশ পুজো, তো দেখি আমি একটু পুজো টুজো করবো। স্নান করেছি যে সকালে তো রান্না করে গেছি, আর দেখি কেন একটা যেন খারাপ লাগছে তো, মানে একটা খারাপ, প্রচুর সত্যি কথা বলতে প্রচুর খারাপ লাগছে। তো যাই হোক, আমার এই পছন্দের জিনিস যদি কোনো কিছু হয় না, খুব খারাপ লাগে। তো চলো স্নান দান করে নিই, পুজোটা করে নিই, যে যেটা হওয়ার হয়ে গেছে ওটা তো আর কিছু করার নেই। এখন সাইকেলে ঠিক হয়ে যাবে অবশ্যই, কিন্তু ওই যে ওইগুলো দাগ দাগ হয়ে গেছে, নিজের হাত থেকে হয়নি না, এটাই আর কি। তো যাই হোক চলো।
তো এইদিকে দেখো, এই যে এইখানে দেখো কতটা ঘেঁষানি লেগেছে। তো এখানে লেগেছে অতটা অসুবিধা আমার কিছু নেই, কারণ এটা তো লাগলেও অতটা ক্ষতি হবে না। আর এইদিকে দেখো এই সিট কভারটা এখানে দেখো পড়েছে যেমনটা, এই কেমন খসখসা মতো হয়ে গেছে আর কি। আর এই দিকে এই যে এই দেখো ডান দিকের এটা দেখেছো হ্যান্ডেলটা, হ্যান্ডেল বলে মনে হচ্ছে পুরো মাটি পুরো ঢুকে গেছিলো এর ভিতরে। আর মেন সমস্যা মডগেটটা পুরো ভেঙে গেছে, এটাকে ঝালাই করতে হবে। এই দেখো কেমন দেখেছো টোপ খেয়ে গেছে এখানে পুরো। এটাও কোনো সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে এই মডগেটটা পুরো মানে ঝালাই করতে হবে, আর নাহলে ওখান থেকে ছিদ্র করে আবার ঠিক করে কীভাবে সেটিং করবে। আর সামনের চাকা পুরো ঢিলা হয়ে গেছে, আমি শর্ট জায়গার মধ্যে দেখাতে পারছি না এই আর কি।
এদিকে স্নান করতে যাবো বললাম, আর এদিকে বৃষ্টি চলে এসছে, এই দেখো। তো এদিকে বাসনগুলো নিয়েছি, সকালে সব এঁটো বাসন ছিল। আর এদিকে আর একটা কাজ করতে হবে, ফুল গাছগুলো বের করে দিই, দিয়ে একা স্নানটা করে আসি, নাহলে এদিকে জোরে বৃষ্টি আসছে, এই বৃষ্টিতে ভিজলে না শরীর খারাপ করবে। এমনি রাত হলে গলা এত পরিমাণে ব্যথা হয়।
তো এদিকে যেহেতু আজকে গণেশ পুজো, তো বাড়িতে আমার ইচ্ছা ছিল কাজ থেকে ফিরে খুব মানে অনেকটা সময় নিয়েই পুজোটা করব। অবশ্যই মনোযোগ মানে <laughs> মনোযোগ বলছি, অনেকটা সময় নিয়েই পুজো করব। তো দেখো সব কিছু আমি বাসন ঠাকুরের সব পরিষ্কার করে নিয়ে এসেছি, আর এদিকে ফুল টুল সব নিয়ে এসেছি। আর এই দিকে দেখো এই কাঁসার থালাটার অবস্থা দেখতে পাচ্ছ, এত পরিমাণে নোনা জল তা বলার মতো না, কি অবস্থা দেখতে পাচ্ছ। এই স্টিলের থালাটায় জং পড়ে যায়, এ আজকে মাজলে পরেক্ষণে কালো হয়ে যায়। তো না আর কিছু করার নেই, ওইভাবে ব্যবহার করি। আর এদিকে তোমার কি যেহেতু সেই সিংহাসন নেওয়ার থেকে অতসী পুজো দিয়েছিল একটা না, ওই দিয়েছিল, আর আজকে আমি দিচ্ছি। ও যেহেতু বাড়ি মানে পড়ার থেকে আসে ও দেয়, ওই জন্য আমি আর এসে দিতাম না, যে কোনো একজন দিলে হলো। তো এদিকে পুজো টুজো করা কমপ্লিট, একেবারে নিচে আসলাম। আবার এদিকে রোদ্দুর বেরিয়েছে। তো তোমার আর কি জামা কাপড়গুলো একেবারে ভিতরে দিয়েছি, থাক ঘরেই থাক, আর বাইরে বের করবো না, একটু শোবো। যেহেতু সাইকেলটা রকম হয়েছে, তো আমার না মনটা খারাপ লাগছে যে মানুষের মনে কতটা হিংসা থাকলে মানুষ আর কি এরকম করে। না দেখলে জানতাম না, না দেখলে বুঝলাম না আর কি। তো যাই হোক, সাইকেল থেকে যদি মানে পড়েও যাও তাও মনে হয় মার্কেটটা খুলতো না, কেরকম একটা ব্যাপার। দেখি শোবো, খাই না এখনো, মানু আসুক দেখি। মানুর আজকে একবেলা ছুটি হবে, 2টো বাজে তাই। কি পড়ছিস? আর একটু বড় আগার খেয়ে নে।
দেখছো?
আচ্ছা রঙ পড়তে হয়?
হ্যাঁ।
আচ্ছা আর কেমন করে পড়তে হয়? সব তো লিপস্টিকই ঠোঁটে। ঠিক আছে ঠিক আছে, বড় একখান হাঁ করেছে, গালের মধ্যে সব দেখা যাচ্ছে কি।
ইস, দাঁতে লেগে গেছে। এখন মাজা ঘষা হবে এবারে।
এ ঘুরতে যাওয়ার জন্য কতগুলো ব্যাগ নিলি রে?
তো 4-5টা।
4-5টা।
হুম, ওইটা অফ করে তারপর বলছি।
যাই খাওয়া দাওয়া নিয়ে আসিস। হ্যাঁ হ্যাঁ।
পারবো না, পারবো না।
তো এদিকে দেখি একটু শুয়ে পড়ি, আমার খাওয়ার ইচ্ছা নেই আজকে, আমার আর খিদে নেই। সেই সকালবেলা রান্না করে
সাথে করে নেই।
আবার লিপস্টিক সঙ্গে করে নিচ্ছিস, তা ভালো।
ইয়েস, লিপস্টিকটা সাথে করে নিলাম।
তো ওই যে মানু আসবে, দেখা যাক। এখন আমার খাওয়ার ইচ্ছা নেই, আমার ভালো লাগছে না। কত শখ করে সাইকেলটা কিনেছি তো। তোমরা হয়তো বলবে যে এক জিনিসে বারবার বলছো। সত্যি কথা বলতে কি বলো তো,
সেখানটা করো।
যেটা আমার রোজগারের জিনিস মানে, আর সেটা আমার প্রত্যেক দিন আমার সঙ্গী, ওটা না হলে না আমি কোথাও যেতে পারি না। আমার গাড়ির ভরসা খুব কম হয়, মানে এই আশেপাশে 10-15 মিনিটের রাস্তা, সাইকেল থাকতে আমি গাড়িতে যাই না। গাড়িতে গেলেই কখন গাড়ি আসবে রাস্তায় দাঁড়িয়ে থাকবো, ভীষণ সমস্যা। ওই জন্য বারবার না এটা বলছি। আর খুব খারাপ লাগছে যে যে মানুষটা এই কাজটা করেছে তাই এটা করাটা উচিত হয়নি, একবার বলতে পারতো। কালকে গিয়ে তো কাকুর সাথে বলবো, আর অবশ্য সাইকেলটা রাখবো না। আর এদিকে তোমার সবথেকে খারাপ লাগছে আর একটা জিনিস, যেখানে সাইকেলটা ছিল সেখানে তো না পড়েছে না কোনো কিছু, কোনো কিচ্ছু নেই। তোমরা তো দেখেছো ওইখানে যে আমি সাইকেল রাখি, দেখলে আজকে ভিডিওতে দেখিয়েছিলাম। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর তোমাদের কি মনে হয় সাইকেলের বিষয়টা একটু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।
আরে জীবনে মারে বন্ধু।